আসসালামু আলাইকুম। অত্যন্ত হৃদয় বিদারক কষ্ট নিয়ে আজকে ইউনিভার্সিটিতে এসেছি। আপনারা জানেন, গত বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত 10টা 20 মিনিটে আমার আব্বা ইন্তিকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে আমার আব্বা বাংলাদেশের শীর্ষস্থানীয় সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ সহ জামিয়া ইউনুসিয়া ব্রাহ্মণবাড়িয়ার প্রিন্সিপাল এর মতো অনেক গুণগ্রাহী তার ছাত্র রেখে গেছেন, যারা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে ইসলামের আলো ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছেন। এছাড়াও আলহামদুলিল্লাহ, উনি আমাদের পরিবারকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে গিয়ে, আপনারা জানেন, আমাদের প্রত্যেকটি ভাই মাওলানা মুফতি হয়ে আছেন। তাছাড়া আমি আলহামদুলিল্লাহ ব্যারিস্টারি কমপ্লিট করার জন্য লন্ডনে অবস্থান করছি। আর আমার আব্বার নাতনি, বড় ভাইয়ের মেয়ে ডক্টর আর ও তাহিয়া এবং ওনার হাজব্যান্ড ও এমবিবিএস ডাক্তার। এছাড়া আমি যে কষ্টের বিষয়টি বলতে চাচ্ছি, যখন আব্বার মৃত্যু সংবাদ শুনতে পাই, তখন দ্রুত আমি প্লেনের টিকিট কাটার চেষ্টা করি। প্লেনের টিকিট কাটলেও আমি চাইছি যে হেলিকপ্টার নিয়ে হলেও আমি আপনাদের মাঝে আমার আব্বার জানাজায় উপস্থিত হয়ে দুটি কথা বলবো, কিন্তু কোনোভাবেই আমি রাত 8টার আগে পৌঁছাতে পারি না। কাজেই আপনাদের ভালোবাসা, জুম্মার পরে আপনারা এত লোক আসছেন আমার আব্বাকে ভালোবাসা শেয়ার করতে, আমি আপনাদের ভালোবাসার জন্য কাটা হতে পারি না। কাজেই আমার একজনের ভালোবাসা আপনাদের ভালোবাসার মধ্যে উৎসর্গ করলাম। আপনাদের ভালোবাসায় আল্লাহ যাতে আমার আব্বাকে বেহেশতের উচ্চ আসন দান করেন, আমিন। এছাড়াও আমি আপনাদেরকে অসংখ্য উষ্ণ ভালোবাসা জানাচ্ছি সেই সাথে, যাতে করে আমি মানুষের মতো মানুষ হয়ে আপনাদের তরে, আপনাদের সন্তান হয়ে আপনাদের কাছে থাকতে পারি। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।